পাশে গ্রামে বাড়ি, অশান্তি সবসময় লেগেই থাকতো এদের। কিছুদিন আগে যে মহিলা মারা গেছেন, ওনার স্বামীও বিষ খেয়ে মারা গেছেন। পারিবারিক অশান্তি সবসময় লেগে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে, পাশাপাশি দেওর লেগে থাকে।
কি নিয়ে অশান্তি হতো এদের?
মূলত কোনো পথ খুঁজে পাওয়া যায়নি পর্যন্ত, অশান্তি এটা হতো আর কি। এই আম চুরি, মাছ চুরি, এটা পারিবারিক, কিন্তু স্বামী স্ত্রী যে কি হতো এটা সঠিক সবসময় হতো।
আচ্ছা,
ছেলেটা বাইরে একটা কাজ করে, আর মেয়েটা তো ভালো জায়গায় বিয়ে হয়েছে, জামাই চাকরি করে সরকারি সার্ভিস স্কুলে শিক্ষক।
হুম। মানে এই কি পারিবারিক কি অশান্তি থাকতো লেগে?
ছিল, একটু ছিল, কিন্তু এতটা আমি বুঝতে পারিনি। আর আমি তো সব ঘটনা বলতে পারবো না, আমি এই কদিন হলো গরমের ছুটি পড়ে তাই আসি।
মানে আপনার বাইরে থাকেন?
হ্যাঁ।
আম নেই, আম চুরি, আম চুরি।
মানে আম কে পেড়েছিল?
আম পেরেছে কি না টা না এসব জানি না, আমরা পরে শুনলাম আম চুরির গন্ডগোল। আম ও ভাইবোর সঙ্গে, যার মুন্ডি মুন্ডি আছে ওর সঙ্গে ওই লোকের আম চুরির গন্ডগোল হয়েছে।
কার সাথে? কার সাথে? হুম। আচ্ছা, নাকি অশান্তি গন্ডগোল কি লেগে থাকতো?
ও ভাই মরার তো অশান্তি গন্ডগোল কই সেরকম হতো না, দেখতাম না।
তো তুমি বৌদিকে খুন করলে কেন? হ্যাঁ হ্যাঁ, কি কারণে খুন করলে?
হ্যাঁ,
কি কারণে মুন্ডু কাটলে?
ওরা 25-30 বছর চোরের বদনাম দিতে দিতে সেই জন্য আমার আর আমি নিজেকে ইয়ে করে রাখতে পারিনি বলে আমি।
এই মানে আপনার চোরে বদনাম দেয়?
হ্যাঁ হ্যাঁ, 30 বছর, 25-30 বছর ধরে চোরের বদনাম দিচ্ছে, তার জন্য আমি আর এই লাস্টে আমের চুরির বদনাম দিয়েছে, আমি আর সহ্য করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত বছর? 30-40 বছর ধরে তোমাদের সম্পত্তি নিয়ে কি গন্ডগোল কোনো?
হ্যাঁ, সম্পত্তি কোনো গন্ডগোল না, ওই চাল চুরি, ধান চুরি, ওই মাছ চুরি,
আচ্ছা, তো এইভাবে বৌদির হচ্ছে হ্যাঁ নৃশংস হয়।
বহুবার মিটিং ডেকে বহুবার এ করেছি, কোনো ইয়ে হয় না।
আচ্ছা, তাই এই অস্ত্র কোথায় পেয়েছিলে?
এই চোর
ধারালো অস্ত্র?
আমি গাছ, নারকেল গাছ কাটতাম, সেই দা ওই
আচ্ছা, বৌদি কোথায় ছিল তখন?
মাঠে গরু বাঁধতে গিয়েছিল।
আচ্ছা, তখনই? তোমার সঙ্গে আর কেউ ছিল?
না, হ্যাঁ।
তুমি একা?
না, সম্পত্তি গন্ডগোল নিয়ে না, এটা এই 40 বছর ধরে হচ্ছে। ওই বাড়ি চুরি চামারি এই নিয়ে ঝামেলা। আজ ঘরে টাকা চুরি করছে, কাল ঘরে ডাকাত করছে, কাল মাছ চুরি হচ্ছে।
কারা মারধর করছে?
আমরা, আমার স্বামী ওই বাড়ির।
তোমার স্বামী, আপনি প্রতিবাদ করেন না?
চুরিটা না করলে প্রতিবাদ এই করে তো গন্ডগোল ঝামেলা ওর সাথে।
কারা চুরি করছে? আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী, আমি, আমার ছেলে, ওদের জিনিসপত্র আমরা চুরি করি, এই নিয়ে ঝামেলা।
কাদের ঘরে চুরি?
এমনি জমি জায়গা নিয়ে কিছু কোনো ঝামেলা না। যে জমি ওই যে বলছে জমি আলঠিলে ঢুকেছে, জমি নিয়ে এ নিয়ে কোনো গণ্ডগোল নেই।
আপনার চুরি করেন কেন?
আমরা চুরি করবো কেন? আমাদের কি নেই তাই আমরা চুরি করবো?
তাহলে কি নিয়ে
ওই নিয়ে গন্ডগোল, ওই মেয়ে ছেলে ওই নিয়ে গন্ডগোল করে শুধু। ওই নিয়ে অনেক গ্রামে অনেকবার মিটিং টিটিং ডাকা হয়েছে,
হুম।
ওই নিয়ে ঝামেলা শুধু, আর কোনো জিনিস নিয়ে ঝামেলা
তো অনেকে তো বলছে যে সম্পত্তি নিয়ে, ওনার ছেলেরাও বলছে যে সম্পত্তি নিয়ে কাণ্ড।
না। গ্রামের লোক কেউ কি বলেছে সম্পত্তি নিয়ে ঝামেলা?
ওনার পরিবারের লোকজন তো বলছে।
ও পরিবারের লোক এখন কত কি বলবে, ও ছেলে এখন কত কি বলবে।
মানে আপনার কি চুরি করতেন? কি চুরি করতেন?
কিচ্ছু চুরি করতাম না, অথচ সব দোষ আমাদের, আমরা চুরি করি সব ওদের বাড়ির।
আপনি তো বললেন যে চুরি।
ওই মেয়ে ছেলে 40 বছর ধরে বলছে যে আমরা চুরি করি, 30-40 বছর ধরে এই হচ্ছে ঘটনা ঘটতেছে।
তো এই স্বামী তো গ্রেপ্তার হয়েছে, কি চাইছেন? সাজা হোক? হ্যাঁ
অন্যায় যখন করেছে সাজা হবে, তা কম হয় এই যা।
হ্যাঁ,
অন্যায় যখন করেছে তো সাজা হবে, সাজা না করে কি ছেড়ে দেবে?
কুপিয়ে খুন করেছে। হ্যাঁ,
আমি তো ছিলাম না এধারে, আমি থাকলে তো তাহলে আর ঘটনাটা ঘটতো না।
আপনিও জানেন না।
না,
এই 30-40 বছর আগে তো এই গন্ডগোল।
হ্যাঁ, এই 30 বছর আমি তো বাড়ি এসেছি, এই 30-32 বছর এই নিয়ে এই ঘটনা, এই চুরি সামান্য ঘটনা। কি গ্রামের লোকের জিজ্ঞাসা, গ্রামের লোক হয়তো এখন এ করবে, ঢাকা দিতে চাবে, কিন্তু গ্রামের লোক সব কিছু জানে।
কি চুরি ঘটনা?
ওই ঘরে আজ বলবে টাকা চুরি হয়েছে, কাল বলবে তোমার এই চাল চুরি হয়েছে, বলবে পুকুরে মাছ চুরি হয়েছে।
আচ্ছা,
এগুলো গ্রামের লোক বিচারশালী ডাকলে হচ্ছে তারা বিশ্বাস করতো না, বলে তার কিছু নেই নাকি সে চুরি করে এত চুরি করে খায় সব।
মানে আপনারা করতেন না?
আমরা লোকজন ডেকে বসতাম যে এই মেয়ে ছেলেটা এরকম সবসময় এরকম দোষ দেয় কেন?
আচ্ছা, এই ধারালো অস্ত্র কোথায় পেয়েছে বা কি কারণে?
আমি কিছু জানি না ওসব, আমি ছিলাম না, কখন কি করেছে এ করেছে, আমি বাইরের দিকে ছিলাম। আমার ছেলে বউ চলে যেতে ওরা শ্বশুরবাড়ি চলে গেছে, আর আমি ওই বাইরের দিকে ছিলাম। কখন কি করে আমি ছিলাম না এখানে।
আপনার স্বামী কি মানসিক ভারসাম্যহীন?
না, সব কিচ্ছু না,
তাই এই ভালো মানুষ হিসাবে আপনি বলছেন, কিন্তু তাহলে এই এমন ঘটনা করলো, একটা হাড়হিম করা ঘটনা। হ্যাঁ, রাগী কি উনি খুব না স্বামী বিমল মণ্ডল?
রাগেও না,
হ্যাঁ, আপনাকে কি মারধর?
কোনো কারোর সঙ্গে ঝামেলা করে না, না আমাদের বাড়ি কারোর সঙ্গে ঝামেলা না, গ্রামের লোকের সঙ্গে কারো ঝামেলা না, কোনো রাগও না, না না, আমাদের কোনো অশান্তি নেই।
না, আপনাদের স্বামী স্ত্রী কোনোদিন অশান্তি হয়নি?
আমার ছেলে বৌমা কেউ বলতে পারবে না যে এদের মধ্যে অশান্তি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।